বারুদ, কি করছিস?
এই তো পড়তে গেছিলাম, তুই কোথায় যাবি?
আমি তোর কাছে এলাম।
আমার কাছে?
হ্যাঁ, আমি তোকে একটা কথা বলতে চাই।
কি বলবি বল।
আমি না তোকে খুব ভালোবেসে ফেলেছি।
এ তুই কি বলছিস?
কেনে, তোর বিশ্বাস হচ্ছে না?
ঠিক তা না।
আমাকে ভালোবাসিস কি না বল।
আচ্ছা বল তো, এসব কিভাবে হলো?
কি জানি কিভাবে হলো, আমি নিজেও জানি না।
তুই কবে থেকে ভালোবাসিস আমাকে?
আজ থেকে।
আজ থেকে ভালোবাসিস আমাকে, আর আজকেই বলে ফেললি?
তা বা কি, ভালোবাসি বলে দিলাম।
এভাবে কখনো প্রেম হয়?
তুই আমাকে ভালোবাসিস কি না বল।
আমি এসব ব্যাপারে কিছু ভাবিনি রে।
বেশ, হয়ে গেল
আ কি হয়ে গেল?
তোর আর আমার ব্রেকআপ।
হ্যাঁ, আমাদের প্রেম কখন হলো?
সেটাই তো বলছি, আমার সাথে প্রেমটা কর।
একটা কথা বলবো?
বলে ফেল।
আমি না তোকে মনে মনে ভালোবাসি, তোকে বলিনি তাই।
তাই?
হ্যাঁ, তুই যদি রাগ করিস তার জন্য বলিনি।
আমি রাগ করবো কেন? আমি তো নিজেই তোকে ভালোবাসি।
তাহলে বলিসনি কেন?
আরে আজ সকালেই তো জানতে পারলাম।
কি জানতে পারলি?
এই যে আমি তোকে ভালোবাসি।
তুই পাগলি নাকি?
এই সাথী শোন,
কি
এটা তোর জন্য এনেছি।
কি ব্যাপার, হঠাৎ চকলেট দিচ্ছিস?
এমনি।
ঠিক করে বল, কি ব্যাপার?
ও এমনি, আসলে আমি তোকে খুব ভালোবাসি।
তা সেটা বলতে তো লজ্জা কিসের?
মানে
আর মানে তোকে বুঝতে হবে না। তা কবে থেকে ভালোবাসিস?
সেই অনেক দিন থেকে।
হুম, তা আগে চকলেট দিসনি কেন?
ভুল হয়ে গিয়েছে।
ঠিক আছে, মাফ করে দিলাম।
ইয়ে, তার মানে তোমাকে ভালোবাসিস?
আজকেই তো বললি, বাড়ি যাই, গিয়ে ভাবি, তারপরে তো বলবো।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বলবি কিন্তু।
আচ্ছা, কি বললে তুই খুশি হবি?
তুই আমাকে ভালোবাসিস এটা বললেই খুশি হব।
ঠিক আছে, কালকে এখানে চলে আসবি।
আর সাথে পাঁচটা চকলেটও নিয়ে আসবি।
পাঁচটা না, আমি দশটা চকলেট নিয়ে আসবো।
এই যে মহারানী বাড়ি এলেন। আরে সাথী, তোকে যে বলেছিলাম মোবাইল রিচার্জ করতে, করিসনি যে?
ও আব্বু, আমি একদম ভুলে গেছি,
কোন দিকে মন থাকে তোর?
আমি এক্ষুনি করে দিচ্ছি।
এখন কি করে করবি?
অনলাইনে যুগ আব্বু, বাড়িতে বসে এক্ষুনি সব হয়ে যাবে। ওই শুনছো,
বলো গো বউ আমার।
তোমার শ্বশুরের মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে,
তাই নাকি?
বলছি রিচার্জটা করে দিবা?
আমি থাকতে তোমার চিন্তা কি, আমি এক্ষুনি করে দিচ্ছি।
ঠিক আছে, নাম্বারটা আমি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি পাঠাও, আমি এক্ষুনি রিচার্জ করে দিচ্ছি।
আজকে আবার কারেন্টের বিল দিয়েছে,
কই আমাকে বিলটা দাও।
বিলটা বাড়ি থেকে দিয়ে দেবো বলছিস নাকি?
আরে তুমি দাও তো।
হ্যালো,
কি করছো জান?
এই তো পড়তে বসেছি।
কে ফোন করছে?
আব্বা।
ও,
কিছু বলছো জান?
বলছি আমি রাত্রে অন্ধকারে থাকবো, তোমার ভালো লাগবে?
কেন আমার জান অন্ধকারে থাকবে কেন?
এই দেখো কারেন্টের বিল এসছে, না দিতে পারলে কারেন্টটা কেটে দিবে।
আমি থাকতে তোমার বাড়ির আলো কোনোদিনই লিখবে না।
কেন, তুমি সূর্য নাকি?
হ্যাঁ, আমি সূর্য আর তুমি চাঁদ।
বাজে কথা ছাড়ো।
রাগ করছো কেন জান? তোমার কারেন্টের বিলটা পাঠিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি।
এই তো আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
কি বললো তোমার আব্বু?
ও আব্বা বলছিল যাওয়ার সময় দুটো প্লেনের টিকিট নিয়ে যেতে।
প্লেনের টিকিট?
হ্যাঁ, তুমি কখনো প্লেনে চেপেছো?
না।
সামনে মাসে তোমাকে প্লেনে চাপাবো।
সত্যি?
হ্যাঁ গো হ্যাঁ, তোমাকে প্লেনে করে মুম্বাই নিয়ে যাব।
কিরে বারুদ, তোকে তো দেখাই যায় না।
তুইও তো রায়ের ফুল হয়ে গেছিস।
বন্ধু, তোকে আমি একটা কথা বলছি, কাউকে বলবি না।
কি কথা বল বল।
আমি না সাথীকে ভালোবাসি।
হ্যাঁ, সাথীকে ভালোবাসিস মানে?
মানে আবার কি, আমরা দুজন প্রেম করি।
কিন্তু সাথী তো আমাকে ভালোবাসে।
এই একদম ফালতু কথা বলবি না।
আমি ফালতু কথা বলছি?
তাছাড়া কি?
দেখবি প্রমাণ দেখবি ও আমাকে ভালোবাসে কিনা।
কই দেখা।
দাঁড়া, ফোনটা আমি লাউডে দিই।
হ্যালো,
সাথী, তুমি আমাকে ভালোবাসো?
আমি তোমাকে খুব ভালোবাসি গো।
বলছি কালকে দেখা করবা?
কাল তো দেখা করা যাবে না জান।
আমি জানতাম ও দেখা করবে না।
তুমি এক কাজ করো, পরশুদিন আমাদের বাড়ি আসো।
ঠিক আছে যান।
হ্যাঁ। এত বড় ধোকা আমি পরশু দিনই দেখছি। থাম,
এই সাগর, আমার আর সাথীর মধ্যে আসবি না,
তুই এসেছিস আমাদের মাঝে, তোকে সব শেষ করে দেব।
তোকেও আমি ছাড়বো না। তুই সরে যা সাথীর জীবন থেকে।
তুই সরে যা।
মেয়ে আমার পছন্দ।
কি ব্যাপার, কার বিয়ের কথা চলছে?
দেখতে পাচ্ছি না, চোখে কানা নাকি? ঠিক আছে, তোমাদের বি পাক্কা।
তোমরা কারা?
আমি সাগর গো চাচা।
চাচা, আমি তোর কোন বাপের ভাই?
ঠিক করে বলো তো তোমরা কারা?
ওরা আমার দুই ভাই।
ভাই
ভাই,
এরা আবার তোর ভাই হলো কবে থেকে?
এই তো দু মাস হলো ওদেরকে ভাই পাতিয়েছি।
ও
আয় ভাই আয়, তোরা তো দোলা ভাইয়ের কাছে বস।
বসো মধু বসো।
বসো শালা বাবু।
তা বাপ, তোমার বোনের বিয়ে কিছু দিবা না? হ্যাঁ, তোমার বোনের বিয়ে তো আবার খালি হাতে চলে আসো না।
খালি হাতে আসলে লোকে ছোট লোক বলবে যে শালা বাবু।
না না, খালি হাতে আসবো না।
তা কি লবা বোন বিতে?
বিয়ের তো সব কেনাকাটা হয়ে গেছে, তোমরা দুই ভাই মিলে শুধু খাটটা দিলেই হবে।
হাট।
কি হলো, এটুকু জিনিস বোনের বিয়েতে দেবা না?
দুবো দুবো, আমরা দুই ভাই মিলে খাটটাই কিনে দেবো।
আরে সাথী, তোমার ভাইরা তো খুব ভালো।
ভালো মানে ওরা আমার প্রাণের ভাই।
শালা বাবুরা শাল কাঠের খাট দিতে হবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে।
তাই দেবো তাই দেবো।
হুম।